হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ছানার ডালনা। নিরামিষ দিনে কিংবা পুজো পার্বণে এই ছানার ডালনা তোমরা বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারো। তাহলে চলো শুরু করি। এখানে আমি 300 গ্রামের মতন পনির নিয়েছি। তোমরা বাড়িতে ছানা তৈরি করে সেই ছানাটাও ব্যবহার করতে পারো। এটা আমি হাতের তালু দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। 2 মিনিট ধরে আমি ছানাটাকে মেখে নিয়েছি। এবার 1 চামচ ময়দা, 1 চামচ কিশমিশ কুচি, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। স্বাদ মতো নুন দিলাম আর 1 চামচ চিনি দিয়ে ভালো করে আরও ছানাটাকে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে গোল করে আমি কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা যখন গরম হবে তখন কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে বড় সাইজের টুকরো করা আলু দিয়ে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এবার মিক্সিং জারের মধ্যে 1 ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে 1 চামচ কাজু বাদাম আর 1 চামচ চারমগজ আর অল্প জল দিয়ে আর একটা পেস্ট তৈরি করে নিলাম। ওই তেলের মধ্যে আরও 1 চামচ সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হয়েছে। এবার দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা, 1 চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে 30-40 সেকেন্ড ধরে নেড়ে নিলাম। এবার আদার পেস্টটা এর মধ্যে দিয়ে 2 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেছে। এবার 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আরও 1 মিনিট কষিয়ে নিচ্ছি। এবার কাজু বাদামের পেস্টটা দিলাম, দিয়ে একটু নেড়ে কাজু বাদামের ধোয়া জলটা একটু দিয়ে আরও 1 মিনিট কষিয়ে নিচ্ছি। এবার 1 চামচ চিনি আর স্বাদ মতো নুন দিলাম। এটা ছানার ডালনা বলে একটু মিষ্টি মিষ্টি হবে, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। এবার ভাজা আলুটা এর মধ্যে দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতন জল দিয়ে ফুটতে দিলাম যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে।
নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ওপর থেকে কোপ্তাগুলো আলুর মধ্যে দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে নেড়ে ওপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে দিয়ে আমি পরিবেশন করে নিলাম। এই ছানার ডালনাটা লুচি পরোটার সাথে অসাধারণ খেতে লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।